এখন বন্ধুরা আপনাদের এমন একটা পুজো প্যান্ডেল দেখাতে নিয়ে চলেছি, যেই প্যান্ডেলের সঙ্গে বা যেই ক্লাবের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু ওতপ্রোতভাবে জড়িয়েও ছিলেন এবং উনিশশো উনচল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এই ক্লাবের সভাপতিও ছিলেন। উনিশশো ছাব্বিশ সালে অতীন্দ্রনাথ বসুর হাত ধরে এই ক্লাবের প্রতিষ্ঠা হয়। ক্লাবটির নাম হচ্ছে Simla Byayam Samity. এবছর এখানকার ভাবনা স্বদেশী আনায় বিপ্লব তীর্থ। শরীরচর্চা, কুস্তি, খেলাধুলার মাধ্যমে দেশপ্রেম যে জাগিয়ে তোলা হয়েছিল সেই সময়, সেটাই এখানে এবছর তুলে ধরা হয়েছে। এক কথায় বলা যেতে পারে ফ্রিডম ফাইটার এবং মনীষীদের নিয়ে এবছরের থিম এখানকার। প্রতি বছরের ন্যায় এবছরও প্রতিমা তৈরি করেছেন পদ্মশ্রী প্রাপ্ত সনাতন রুদ্রপাল। এখানকার মা দুর্গাকে পূর্ণরূপে দেখতে আর কিছুটা সময় লাগবে, কেননা এখন তারই কাজ চলছে এখানে। মানিকতলা মেন রোড থেকে বিবেকানন্দ রোডের দিকে গেলে এই প্যান্ডেলটা আপনারা দেখতে পাবেন। বিবেকানন্দ রোড থেকে গিরিশ পার্কের দিকে গেলে গিরিশ পার্ক ক্রস করলে এই প্যান্ডেলটি আপনারা দেখতে পারবেন। এটি হচ্ছে জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব। প্যান্ডেলটি আপনাদের বাইরে থেকেই দেখালাম, কেন ভেতরে ফটো তোলা নিষেধ ছিল। এরপর আপনাদের আরেকটা ভালো সুন্দর প্যান্ডেলে নিয়ে যাচ্ছি। কলকাতার দুর্গাপুজোতে শুধু প্যান্ডেলই না, রাস্তাঘাটও সেজে ওঠে লাইটের শোভায়। এরপর বন্ধুরা আপনাদের মানিকতলার পাশে আরেকটি পূজা প্যান্ডেল দেখাতে নিয়ে চলেছি, যেটা হচ্ছে লালাবাগান নবাঙ্কুর। এবছর এখানকার থিম হচ্ছে কারাগার। চার লাখ প্লাস্টিক বোতল, মানে খালি যে প্লাস্টিক বোতল হয় সেই দিয়ে তৈরি করা হচ্ছে সমুদ্রের নিচের অংশ, মানে বোঝাতে চেয়েছে সমুদ্র দূষণ। এছাড়াও ভেতরে থাকছে অসংখ্য অ্যাকোরিয়াম, যার মধ্যে থাকছে অ্যাকোরিয়ামের মাছ, সেটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। ভেতরে প্রবেশ করার সাথে সাথে প্যান্ডেলের লাইটিং দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এবং এই প্যান্ডেলের মাতৃ প্রতিমাটি তৈরি করা হয়েছে সমুদ্রের তলায় যে সকল প্রাণী, জীব, শৈবাল রয়েছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে, কেননা এই মাতৃ প্রতিমাটি সমুদ্রের তলায় থাকা যাবতীয় জিনিসের সঙ্গে সিমিলারিটি রেখে তৈরি করা হয়েছে এবং অসুররূপী অক্টোপাসকে বধ করছেন এখানকার মা দুর্গা। এক কথায় প্লাস্টিক দূষণে ক্ষতিগ্রস্ত সারা বিশ্ব এবং সমুদ্র যেভাবে দূষিত হচ্ছে সেটাই তুলে ধরেছে এবছর লালাবাগান নবাঙ্কুর।
বিবেকানন্দ রোড হয়ে কলেজ স্ট্রিটের দিকে এলে আপনারা দেখতে পারবেন কলেজ স্কোয়ারের প্যান্ডেল। এই প্যান্ডেলটি লাইটিংয়ের জন্য খুবই বিখ্যাত। প্যান্ডেল শুধু নয়, প্যান্ডেল ছাড়াও জলের মধ্যেও বিভিন্ন রকমের লাইটিংয়ের জন্য কলেজ স্কোয়ার খুবই বিখ্যাত। এবছর এখানকার যে প্যান্ডেলটি দেখছেন, প্যান্ডেলে বিভিন্ন রকমের লাইটের কারুকার্য, মানে এক একটা এক এক রকম কালারের লাইটিং দেওয়া হয়েছে এই প্যান্ডেলে, যেটা দেখতে সত্যি খুবই অসাধারণ লাগছে। আর এবছর মানে দু হাজার পঁচিশে কলেজ স্কোয়ারের দুর্গাপুজোর থিম হচ্ছে কম্বোডিয়ার আঙ্কোরওয়াট মন্দির। কলেজ স্কোয়ারের প্যান্ডেলটি দেখার পর আবার বিবেকানন্দ রোড হয়ে চলে যাব হেদুয়ার দিকে Kashi Bose Lane প্যান্ডেলটিতে। লীলা মজুমদারের আত্মজীবনী দ্বারা অনুপ্রাণিত এবছর কাশী বোস লেনের থিম পাকদণ্ডী। এই প্যান্ডেলের থিমটি ডিজাইন করেছেন অনির্বাণ দাস। ওনার লক্ষ্য শৈশবের স্মৃতি এবং সাহিত্য এবং ট্রেন্ডিং তীর্থের সাথে সংযোগ স্থাপন করা। বিবেকানন্দ রোডের কাছে রাস্তার ওপর আরেকটি সুন্দর প্যান্ডেল করে, যেটা হচ্ছে Chaltabagan লোহাপট্টি। এই প্যান্ডেলটাও আমি আপনাদের বাইরে থেকেই দেখাচ্ছি, কেননা এই প্যান্ডেলটা এখনো ওপেনিং হয়নি, কেননা অনেকটাই কাজ এই প্যান্ডেলে এখনো বাকি রয়েছে।